ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনই নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 17ই নভেম্বর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 6টা বেজে 8 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 7 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন 18ই নভেম্বর ভোরবেলা 3টে বেজে 59 মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর 2টো বেজে 11 মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা 2টো বেজে 29 মিনিট থেকে রাত 4টে বেজে 6 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা 7টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় 10টা বেজে 14 মিনিট থেকে সকাল 11টা বেজে 36 মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে দুপুর 3টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 8 মিনিট থেকে দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত।
সুপ্রিয় সিংহ রাশির বন্ধুরা, ১৭ই নভেম্বর ২০২৫ সোমবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আপনাদের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি চ্যালেঞ্জ আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। প্রথমত, আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে আপনাদের জীবনে। আজ সূর্য গ্রহ আপনাদের চতুর্থ ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। এই অবস্থান গৃহ, পরিবার, স্থাবর সম্পত্তি এবং মানসিক শান্তির ওপর আপনাদের মনোযোগ প্রবলভাবে বৃদ্ধি প্রদান করবে। বুধ গ্রহ বক্রী হতে চলেছেন। এর ফলে বৃশ্চিক রাশিতে যা কিনা বাড়ির বিষয়, পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ এবং সম্পত্তি লেনদেনে আপনাদের মধ্যে বিভ্রান্তি অথবা পূর্ণ বিবেচনার আপনাদের কিন্তু ইঙ্গিত দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতির অবস্থানও কর্কট রাশিতে হতে চলেছে বক্রী অবস্থায়। এর ফলে আপনাদের ব্যয়, বিদেশ এবং আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ কিন্তু বৃদ্ধি পাবে। কেমন যাবে আজকের দিনটি সিংহ রাশির জাতক জাতিকাদের? দিনটি আপনার জন্য পারিবারিক এবং ঘরোয়া দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার মনোযোগ বাড়ির কাজ এবং ব্যক্তিগত বিষয়ে থাকবে। যোগাযোগে ভুল বোঝাবুঝি এড়াতে একটু সতর্ক থেকে চললেই আপনারা ভালো ফল পাবেন। পুরনো সমস্যা নিয়ে পর্যালোচনা করার প্রয়োজন হতে পারে আজকের দিনে আপনাদের, কারণ বক্রী অবস্থায় থাকতে চলেছে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনাদের কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, তবে বাড়ি বা ব্যক্তিগত সমস্যার কারণে কাজে কিছুটা অস্থিরতার অনুভব করতে পারেন। সহকর্মীদের সাথে স্পষ্ট যোগাযোগ বজায় রাখুন, গুজবে কান দেবেন না একদমই আপনারা। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? রিয়েল এস্টেট, জমি বা গৃহ সম্পর্কিত ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অতিরিক্ত সতর্ক কিন্তু হয়ে যান। বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকার কারণে সম্পত্তি নথিপত্র বা চুক্তিপত্রে বিলম্ব অথবা সমস্যার দেখা দিতে পারে। বড় আর্থিক লেনদেনে আজ আপনারা একটু এড়িয়ে চলা শ্রেয় হয়ে দাঁড়াবে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি কেমন যারা কিনা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন? শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ী হবে। বাড়িতে বসে পড়াশোনার পরিকল্পনা পুনর্গঠন করার কিন্তু প্রয়োজন হতে পারে। আপনাদের পড়াশোনা সেট আপটা ভালো করে সৃষ্টি করুন। শিক্ষকদের সাথে যোগাযোগে স্পষ্টতা বজায় রাখুন। ক্লিয়ারলি আপনারা কথা বলুন আপনাদের শিক্ষকদের সাথে, এতে আপনাদের মধ্যে বোঝাপড়া এবং শিক্ষা অর্জনে ক্ল্যারিটি বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক অবস্থান কেমন থাকবে আপনাদের? আর্থিক অবস্থা স্থিতিশীলই থাকবে, তবে বাড়ির সংস্কার বা রক্ষণাবেক্ষণে আপনাদের একটু অর্থ ব্যয় কিন্তু হতে পারে। বড় আর্থিক বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে ভাববেন, পারলে স্থগিত রাখাই আপনাদের জন্য শ্রেয় হবে। আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা কিন্তু খুবই জরুরি, কারণ বৃহস্পতি আপনাদের বক্রী প্রভাব ফেলবেন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? ব্যক্তিগত সম্পর্কগুলি স্নেহ এবং উষ্ণতায় বজায় থাকবে, তবে সঙ্গীর সাথে ঘরোয়া বিষয়ে আলোচনা মতপার্থক্য একটু দেখা দিতে পারে, কারণ কি বুধ গ্রহ বক্রী অবস্থান করছেন। ধৈর্যশীল এবং সহানুভূতিশীল কিন্তু আপনারা হন, এর ফলে আপনাদের কাজে ভালো প্রভাবও পড়বে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের জীবনে পুরনো কোনো সমস্যা বা বিষয় নিয়ে আলোচনা হতে পারে আপনাদের, যা সমাধানের সময় লাগতে পারে কিন্তু, তাই সে বিষয়ে বেশি চিন্তিত হবেন না। মা বা মাতৃস্থানীয় কারোর স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হতে পারে। পারিবারিক বন্ধন মজবুত করার আপনারা কিন্তু চেষ্টা করুন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিনে? আপনার স্বাস্থ্য সাধারণত সবলই থাকবে, তবে মানসিক শান্তি বজায় রাখা কিন্তু খুবই জরুরি। তার জন্য আপনারা মেডিটেশনের পথ বেছে নিতে পারেন। ঘরোয়া চাপ বা ব্যক্তিগত উদ্বেগ আপনার স্বাস্থ্যের ওপর কিন্তু প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং ধ্যান আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হবে। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ রং সোনালী অথবা কমলা কালারের যদি কোনো বস্ত্র পরিধান করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে যে কার্যে শুভ ফলের আশা করেন সেই কাজ শুভ হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পেয়ে যায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 1 অথবা 9। আজকের সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু প্রতিকার। আজ সূর্য দেবতাকে আপনারা জল অর্পণ করুন সকালবেলা স্নান করে, এবং আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করতে পারেন সূর্য দিকে মন করে। এতে আপনাদের আত্মবিশ্বাস এবং পারিবারিক শান্তি বজায় থাকবে। গরিব বা অভাবী ব্যক্তিকে কম্বল বা উষ্ণ বস্ত্র দান করতে পারেন, এতে আপনাদের সৌভাগ্যের বিশেষ বিস্তার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে।
বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 17ই নভেম্বর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 2 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 24 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 6 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 57 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 10টা বেজে 19 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 43 মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 33 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।